আমি একেবারে মনোনয়নপত্র কেনার পরে আমি তখন তো আসলে বিজি থাকার কারণে দেখিনি, বের হতে হতেই দেখি Facebook পুরো তুলপাট হয়ে গিয়েছে এবং এর দশ মিনিট পরে দেখি যে রাশেদ খান, যে বিএনপিপন্থী যে অ্যাক্টিভিস্ট কই জানি থাকে, উনি হচ্ছে কি কি জানি একটা পোস্ট, আমি পড়েছি আকাশ থেকে যে এই ভিডিও পেলো কই, আমি সেই কবে দুই হাজার বিশ সালে কোথায় আমার ডিপার্টমেন্টের প্রোগ্রাম, বন্ধুসভার প্রোগ্রামে হচ্ছে কি করেছি সেটা এরা পেলো কই। দেখেন, আমি নাচ করি, গান করি, এটা তো আমার কোনো দোষ না, বা এটা তো হচ্ছে এটা কোনো ক্রিমিনাল অফেন্স না যে এটাকে আপনি এমনভাবে পোর্ট্রে করছেন যেন আমি ক্রিমিনাল অফেন্স করছি। তো আপনারা যতই প্রগতিশীলতার বাণী বলেন, আপনি যতই বিদেশে থাকেন, আপনি যতই হচ্ছে এখানে আপনি লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেন, সবার আগে এই ভায়োলেশনটা আপনারা করেছেন। এবং দেখেন এই যে এত কিছুই হয়ে যাচ্ছে, আমি কিন্তু মেন্টালি আসলে এটা আমি মেন্টালি ভেঙে পড়তেছি না, এটা এটা বলা আসলে কোনো ওয়ে নাই, কারণ এই জিনিসগুলো আসলে নেওয়ার মতো না, যে কোনো মেয়ের জন্য এই জিনিসগুলো নেওয়ার মতো না। স্টিল আমি হচ্ছে শক্ত করে টিকে আছি, কারণ এই জায়গায় আমাদের মতো মানুষদেরকে দরকার। আমি যদি আর দশজনের রিপ্রেজেন্টেশন না করি, আমি যদি সরে যাই, আর দশজন আসার আসলে ওই সুযোগটা পাবে না। বরং আমি এই জায়গায় কামড়ে থেকে নিজের যেটুকু এটুকু আমি স্যাক্রিফাইস করে আমি জাস্ট এই জায়গায় থেকে যাচ্ছি, যাতে আমার আট দশজন বোন এই জায়গায় আসতে সাহসটা পায়। আপনি যখন কোনো কিছু লড়তে আসবেন, কোনো কোনো জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করতে আসবেন, তখন অবশ্যই আপনাকে এইসব কিছু ফেস করতে হবে। তবে আমাদের মেয়েদের ক্ষেত্রে এটা একটু বেশিই করতে হচ্ছে, কারণ আমরা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি, আমাদের জন্য লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি হচ্ছে না। মিথ্যা প্রোপাগান্ডা তো আমাকে নিয়ে অহরহ চলে যাচ্ছে। আমি শুনতে পাচ্ছি আমি নাকি একসময় ছাত্রলীগ করতাম just because of my sarcasm, এবং হচ্ছে আরও শুনতে পাচ্ছি আমি অনেক কিছু। এগুলো আসলে লিগ করছে, লীগের সাথে হচ্ছে ছাত্রদল যোগ হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে যারা ছাত্রদলের ভাইয়েরা একদম প্রোপাগান্ডার মতো করে ছড়াচ্ছে, এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার যে ছাত্রদল, তাদের কাছে আসলে আমরা প্রোপাগান্ডা এক্সপেক্ট করি না। দেখুন, তাদের যে রুট লেভেলের যারা ছাত্রদল কর্মী আছে, তারা আমাকে নিয়ে এমন কোনো নোংরামি নাই করছে না। আমি এটাকে হয়তো ছেড়েও দিতে পারি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যখন একটা প্রোপাগান্ডা ছড়ায় যে আমি নাকি একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি করতে চাই, এটা তো স্পষ্ট তো প্রোপাগান্ডা। আমি গত জুলাইয়ের পর থেকেই তো আমি রাজনীতিতে আছি, এবং গত জুলাই থেকে আজ পর্যন্ত সবাই দেখেছে যে কে সবচেয়ে বেশি একাত্তর নিয়ে কাজ করেছে, কে সবচেয়ে বেশি চব্বিশ নিয়ে কাজ করেছে। কারণ যদি আপনি এসে একটা প্রোপাগান্ডা জাস্ট because because আমি আপনার প্রতিদ্বন্দ্বীর জন্য দাঁড় করে দিলেন, আপনি তো ইনসাফ করলেন না আমার সাথে। তো আপনার যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারেন, আপনার জিতে আসলে আবার যে নব্বইয়ের মতো হবে না, বা নব্বইয়ের মতো আমরা সেই সেই সময়ে যেরকম আপনারা হচ্ছে এই এই যে দখলদারিত্বের যে রাজনীতি চালিয়েছেন সেটা যে আবার চালাবেন না, সেই নিশ্চয়তা তো আমরা পাচ্ছি না। সবার আগে যেটা সকলের মানে একেবারে একদম বেসিক যেটা নিড, সেটা হচ্ছে ক্যাম্পাসটা নিরাপদ হতে হবে। এবং ক্যাম্পাসে এই যে বিভিন্ন ধরনের আমরা দেখেছি অনেক সময় ককটেল বিস্ফোরণ হয়েছে, এই যে আমাদের রাজনৈতিক যে বৈরিতা, সেই হচ্ছে মানে আমরা একজন আরেকজনকে হয়তো ওন করব না, একজন আরেকজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু কেউ কারোর সাথে যাতে যেটা আমরা শত্রুতা বলি সেটা যাতে না করি, এটাই সবার এক্সপেকটেশন। এবং এর প্রেক্ষিতে এর প্রেক্ষিতে হচ্ছে আমরা যেটা দেখতে পাই, আমরা যখন যাচ্ছি সব বিভিন্ন বিভিন্ন জনের বিভিন্ন ধরনের এক্সপেকটেশন, তাদের ইচ্ছা। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সমস্যা রয়েছে, হল ভিত্তিক সমস্যা, আমাদের খাবার দাবারের সমস্যা, আমাদের একাডেমিক অনেক সমস্যা, এই সব কিছুই তারা তাদের জানাচ্ছে। এবং বিশেষ করে নারীদের ক্ষেত্রে যেটা তারা চাইছে যে একটা সুন্দর একটা ক্যাম্পাস হোক যেখানে তারা নিরাপদে চলাফেরা করতে পারে, কোনো ভবঘুরে থাকবে না, কারো দ্বারা হ্যারাসড হবে না, বহিরাগতরা তাদের কোনো ধরনের হ্যারাসমেন্টের কারণে নারীরা কোনো ধরনের আনসেফ ফিল করবে না। তো এই সব কিছু আর কি চাই, মানে তাদের এক্সপেকটেশন, এবং তারা আমাদের প্রতি খুবই পজিটিভ, এই ব্যাপারটা না বললেই নয়। যেখানে যাচ্ছি বিশেষ করে যে কারো কাছে গেলেই বলে যে আপনাদের কাজগুলো ভালো লাগে, দেখি। এইটা আসলে অনেক বড় প্রাপ্তি। জেতা না জেতা তো আসলে আল্লাহর হাতে, কিন্তু এই যে মানুষের ভালোবাসা, এটাই আসলে সবচেয়ে বড়। আগামী নির্বাচনে আমি জিতে আসলে আমার ফিল্ড হচ্ছে মুক্তিযুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন। তো আমার সর্বপ্রথম যে ইশতেহার আমি সবাইকে বলে রেখেছি, আমি জনতার বিজয়কে জনতার করে তুলবো। এবং এই যারা হচ্ছে সাতচল্লিশ একাত্তর বাইনারি বাইনারিতে চায় বা যারা হচ্ছে এই মুখোমুখি দাঁড় করাতে চায়, তাদের উদ্দেশ্যকে আমি সন্দেহ করি। এবং আমরা মুখোমুখি দাঁড় করানো না করানোর পরেও আমাদেরকে যারা মুখোমুখি দাঁড় করায় দেশ বিরোধী শক্তি প্রমাণ করতে চায়, তাদের এই যে ন্যারেটিভগুলো, এগুলো ভাঙার জন্য আমি কাজ করব।